নমস্কার, আমরা উপস্থিত হয়েছি শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জীবন ও বাণী সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও। পঁচিশে ডিসেম্বর শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জন্মদিন। এই দিন যতগুলো Paramananda Mission আছে সব জায়গায় মহা ধুমধামের সঙ্গে পালিত হয় তাঁর জন্মজয়ন্তী। তো সেই রকমই দুটো জায়গা, একটা হচ্ছে আজিমগঞ্জ কনসাস স্পিরিচুয়াল সেন্টার এবং মরমিয়াতে তার ভক্ত শিষ্যরা কিভাবে গুরুজির জন্মদিন পালন করেন সেই নিয়ে বিস্তারিত আছে। যে সমস্ত দর্শনার্থী ভক্তরা যারা দূর দূরান্তে আছেন, যারা আসতে পারেন না, তাদের জন্য ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ তারা দেখতে পাবেন কিভাবে আজিমগঞ্জ কনসাস স্পিরিচুয়াল সেন্টার এবং মরমিয়ায় শ্রীমৎ স্বামীর জন্মদিন উদযাপিত করা হচ্ছে। প্রথমেই আমরা দেখে নিচ্ছি গুরু মহারাজ যেখানে আসন গ্রহণ করতেন সেই জায়গাটি। এরপর আমরা উপস্থিত হচ্ছি শ্রীমৎ স্বামীর শয়ন কক্ষ, যেখানে উনি থাকতেন বা নিশিযাপন করতেন। শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ বলতেন, বনগ্রাম হচ্ছে আমার কর্মযোগ্য কর্মস্থল, এবং উনি আজিমগঞ্জ কনসাস স্পিরিচুয়াল সেন্টারকে তিনি বলতেন তার একটা শান্তির জায়গা, তার বিশ্রাম স্থানের জায়গা। তিনি বড্ড ভালোবাসতেন আজিমগঞ্জ স্পিরিচুয়াল সেন্টার। এই হচ্ছে তার বিছানা, তিনি এখানে থাকতেন। তার ভক্তমণ্ডলীরা এটাকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন। পাশে আমরা দেখতে পাচ্ছি গুরুজির ব্যবহৃত টেবিল, এই নিচে আছে তার জুতা জোড়া। এখানে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয় এই দিনটি। এই দিনে অনুষ্ঠিত হয় নানান প্রোগ্রাম, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে বাউল। শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ বাউল বড় পছন্দ করতেন। ভক্তমণ্ডলী এবং দর্শনার্থীরা সকাল সকাল স্নান করে গুরুজির এই জন্মদিন উদযাপনের জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে। এবার আমরা চলে আসছি যেখানে শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির বিভিন্ন পুস্তক, সেই সঙ্গে ছবি শ্রোতামণ্ডলীর জন্য বা দর্শকদের জন্য তুলে দেওয়া হয়েছে। তারা সংগ্রহ করতে পারেন এখান থেকে বিভিন্ন পুস্তক এবং গুরুদেবের ছবি। উনিশশো চুয়ান্ন সালের পঁচিশে ডিসেম্বর রবিবার বিজরায় জন্মগ্রহণ করেন শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ। তিনি তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। আর তার পূর্বাশ্রম হচ্ছে বাগনাপাড়া থেকে কিছুটা দূরে কৃষ্ণদেবপুর গ্রামে, যেখানে তার পৈতৃক নিবাস। এইখানে হচ্ছে রান্নাবান্নার পর্ব, যেখানে প্রসাদ রান্না হচ্ছে অত্যন্ত যত্নের সঙ্গে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাবু মহারাজজিকে, তিনি তার অন্যান্য ভক্ত শিষ্যদের সঙ্গে দীক্ষা সম্বন্ধে আলোচনা করছেন। এরপর আমরা চলে আসছি যেখানে ভক্তদের জন্য খাবার পরিবেশনা করা হচ্ছে, অর্থাৎ এইখানে সকলের জন্য, যারাই আসবেন সেই দিন তাদের সকলের জন্য এখানে প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে। দেখতে পাচ্ছি আমরা হাজার হাজার লোক এখানে প্রসাদের জন্য উপস্থিত হয়েছেন। গুরু মহারাজ সম্বন্ধে শুনলেন এবং প্রসাদ গ্রহণ করছেন। আমরা দেখতেই পাচ্ছি হাজার হাজার ভক্ত এই দিন উপস্থিত হয়েছে। আজিমগঞ্জ অর্থাৎ দিয়ার মাহেনগর স্পিরিচুয়াল সেন্টারের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে এখানে উপস্থিত হওয়ার জন্য। এরপর আমরা উপস্থিত হব বর্তমানের গুরু মহারাজ কৃষ্ণানন্দজি অবস্থান করছেন এই সেই কক্ষ, যেখানে ভক্তমণ্ডলী তথা শিষ্যরা গুরুজির সঙ্গে দেখা করতে আসছেন। গুরু মহারাজ কৃষ্ণানন্দজি সকলকে প্রসাদ বিতরণ করছেন নিজ হস্তে। সেই সঙ্গে আপনাদের এক বিশেষ অনুরোধ, যদি আপনারা পারেন চেষ্টা করবেন সামর্থ্য মতো এই আশ্রমগুলিকে আপনাদের সর্বোত্তমভাবে সাহায্য করার জন্য, সেটা যেভাবেই হোক, তাতে অনেক অনেক গরিব দুঃখীদের সহায়তা হয়। আপনাদের সর্বোত্তম সেবার ফলেই এই নরনারায়ণ সেবা বা এত ভক্তমণ্ডলী বা শ্রোতারা যারা আসেন তাদের প্রসাদের ব্যবস্থা করা হয়। এবং গুরু মহারাজজি শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ যে পরম যজ্ঞ শুরু করেছেন মানব সেবা, সেইটা যেন চালিয়ে যেতে পারা যায়, এটাই সকলের কাছে অনুরোধ। আমরা এসে উপস্থিত হয়েছি মরমিয়াতে। এই মরমিয়া সেবা কেন্দ্রটি আজিমগঞ্জ শ্মশান ঘাটের কাছাকাছি, শ্মশান পাড়া নামে যে পাড়াটি আছে সেখানে অবস্থিত। অত্যন্ত শান্ত নিরিবিলি পরিবেশ। আপনারা আসলে একবার অবশ্যই এখানে দেখা করে নিতে পারেন। এখানেও অনেক ভক্ত শিষ্য উপস্থিত হয়েছেন। আজ অর্থাৎ পঁচিশে ডিসেম্বর যেখানে যেখানে Paramananda Mission হয়েছে সেখানে সেখানেই আজ লোক উপচে পড়ছে ভিড়ে। কারণ এসব সকলে হচ্ছে শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজের তাঁর প্রতি ভালোবাসা, মানুষের ভালোবাসা।
এখানে এক ছোট্ট অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, যেখানে উপস্থিত আছেন অনেক শ্রদ্ধেয় ব্যক্তিরা, যেখানে Jay Deep Maharaj উপস্থিত আছেন, বাইরে থেকে এসছেন রজারিও ও এবং আরও অন্যান্য ভক্তবৃন্দ এবং সেই সঙ্গে আরও অন্যান্য মহারাজরা। আমরা শুনে নেব তাদের মুখোশ নিঃসৃত বাণী, তারা গুরু মহারাজ সম্বন্ধে কি বলেছেন সেই সমস্ত। এখানেও উপস্থিত হন বাইরে থেকে শিষ্য শিষ্যারা, যারা গুরু মহারাজকে ভালোবাসেন তারা এসে উপস্থিত হন। যাদের যাদের গুরু মহারাজ সম্বন্ধে জানতে যেসব পুস্তক আছে সেইগুলো জানতে আগ্রহী, তারা অবশ্যই এখান থেকে বই সংগ্রহ করতে পারেন এবং তার ফটো সংগ্রহ করতে পারেন। সেই সঙ্গে Jay Deep Maharaj তিনি অনেকগুলো পুস্তক লিখেছেন, সেইগুলোও আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা ঘুরে দেখি আশ্রম প্রাঙ্গণটি পুরোটা। এখানেও প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ মরমিয়াতেও প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। যে সমস্ত ভক্ত শিষ্যরা দূর থেকে এসেছেন বা যারা লোকাল, তারাও এসে এখানে প্রসাদ গ্রহণ করতে পারে। সকলের জন্য মুক্ত হস্তে এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যে কেউ এসে গ্রহণ করতে পারেন প্রসাদ।
E alla fine è molto semplice, basta seguire gli insegnamenti base, perché se la spiritualità non diventa quotidiana e non, non, non si vive
আমরা শুনে নেব গুরু মহারাজ সম্বন্ধে, অর্থাৎ গুরু মহারাজ শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ সম্বন্ধে রজারিও কি বলছে।
attimo per attimo quello che ci circonda, cosa ci stiamo a fare qua?
So at the end, it's very simple. We, we just should, should follow the basic spiritual instruction given by Guru Maharaj and put them into practice day by day, moment after moment, because if we are not following his instructions, his suggestions, what I am doing here for?
শেষে গিয়ে কিন্তু ব্যাপারটা খুব সরল, কোনো জটিলতা নেই। গুরু যা বলে দিয়েছেন শুধু সেইটা পালন করে যাওয়া, নিয়মিত সাধনা করে যাওয়া, প্রতিদিন প্রতি মুহূর্তে বিচ্যুতি না হওয়া, কারণ সেখানেই প্রকৃত রূপান্তর এবং পরিবর্তনের সম্ভাবনাটা রয়েছে। যদি সেটা না করো তাহলে আর এখানে এসে লাভটা কি?
Quando, quando siamo insieme e continuiamo a viverci la differenza tra noi e un altro, già siamo lontani. Quando cominceremo a vedere noi stessi negli altri, eh, forse allora cominceremo a cominciare a fare, fare diventare questo mondo un po' migliore.
Till the moment we keep perceiving separate and distinct from each other, from the other, and feeling this kind of boundary, this difference, then we are not, we are, we are still in this kind of world of illusion and, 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 and alone. The moment that we start changing this, this tendency and start perceiving ourselves in each of us as, as divine sparks, as me within you, then there will be hope for a real deep, tangible change.
যতক্ষণ পর্যন্ত আমরা একে অপর থেকে নিজেদেরকে আলাদা ভাবি, আমি আলাদা, তুমি আলাদা, সে আলাদা, যতক্ষণ পর্যন্ত এই আলাদা আলাদা নাম করে আমরা নিজেদের চারপাশে একটা বাউন্ডারি, একটা প্রাচীর তৈরি করি, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো আধ্যাত্মিক রূপান্তর হচ্ছে না। যখন আমরা দেখতে পাবো যে প্রত্যেকের মধ্যেই সেই ঈশ্বরীয় আলো, সেই ঈশ্বরীয় শক্তি রয়েছে এবং সেটা আমি, সে আমিটাই সর্ব সর্বত্র রয়েছে, তখনই প্রকৃত পরিবর্তন মানুষে মানুষে সম্ভব।
Viverci nel quotidiano, nella presenza, nella consapevolezza che non siamo soltanto un corpo e un fisico, ma dentro di noi c'è qualcos'altro. Scoprire tutte le meraviglie che ci circondano. Ci sarebbe tanto da dire, però io non sono molto, molto, non sono molto adatto per queste cose. Però vi posso semplicemente <laughs> dire che abbiamo tanto da darci, tanto. Eh, cominciamo da ora, diamoci amore. Cos'altro dire?
Daily living in, in presence, in the awareness that, uh, within us, deep within, there is just a, there are so many wonders to be fathomed, to be discovered.
And this fatum, this, this beauty, beauties, these wonders all around us, that is slowly, slowly, the more we are in the presence, more we are in, in this, this moment, the more we are in awareness, we'll start to perceive, see, and unveil. And what else is left to us than just sharing this with our fellow brothers and sisters and, uh, and, and being love. Uh, there is, I'm not so, so much competent in talking about this uh, <laughs> deep philosophical art <laughs> matters or topics. So this is what I, I feel to share with you.
আমরা যদি নিত্য জাগ্রত থাকার চেষ্টা করি, আমরা যদি বর্তমানে থাকি, এই মুহূর্তে থাকি, এবং আমরা যদি সচেতন থাকি, তাহলে প্রত্যেকটা মুহূর্ত চারপাশে নতুন নতুন বিস্ময়, নতুন নতুন সৌন্দর্য আমাদের জন্য অপেক্ষা করে আছে। আর এটাই তো দরকার, এটাই অনুভব করা, উপলব্ধি করা, গুরু ভাই বোনদের সাথে শেয়ার করা, একটা প্রেমের সম্বন্ধ গড়ে ওঠা সবার সাথে সবার। আমি এইসব আধ্যাত্মিক বিষয় নিয়ে কথা বলতে খুব একটা পারঙ্গম নই, আমি অত বলতে পারি না, তবু আমি আমার মতন করে সামান্যভাবে চেষ্টা করছি।
এ হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং সকলকে শেয়ার করুন, এবং এখনও যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে পাশে থাকুন। ধন্যবাদ।